Hello friends, welcome back to Stay with Souvik channel. আজকে আমি তোমাদের সামনে এমন একটা রেসিপির ভিডিও নিয়ে এসেছি যেটা খেতে কিন্তু রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভীষণই ভালো লাগে। আমি আজকে তোমাদের সামনে এই সবজিটা করার জন্য এখানে ব্যবহার করছি পেঁপে, আলু আর পেঁয়াজ। পেঁপেটাকে ঠিক আমি এরকম করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এরকম আলুটাকেও সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার রেসিপিটা শুরু করা যাক। আমি রান্নাটা করার জন্য সর্ষের তেলের ব্যবহার করছি, আর ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। সম্বার দেওয়া কমপ্লিট। এবার এটাকে একটু নেড়ে নিলাম। এবার আমি সম্বারটাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা পেঁপে। দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি আমার সমস্ত নুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মেশানো কমপ্লিট। এবার এটাকে আমি একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, আর তরকারিটাকে এখানে নরম হতে দেব। এখানে আমার পেঁপে আর আলুটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে এবার এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ 1 টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি জল।
এবার আমার তরকারিটা কমপ্লিট একদম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে আমাদের তরকারিটা একদম পরিবেশন করার জন্য রেডি। বন্ধুরা, এখানে আমার খাবারটা একদম গরম গরম পরিবেশন করা হয়ে গেছে। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।